চলে এসেছি বাজার, ভাই রয়েছে সাথে, ভাইয়ের বউ। এই যে স্টেশন বাজার এসেছি, এটা হচ্ছে আমাদের মানে স্টেশনের পাশে একদম বাজার। তো চলো বাজারটা তোমাদের ঘুরিয়ে পুরো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো এখানে কাঁচকলা নেওয়া হচ্ছে, এই যে ঠিক আছে। আর এই পুরো বাজার, বাজারটা কিন্তু খুব সুন্দর। মানে এখানে তেমনভাবে বাজার করা হয় না রাতে, যেহেতু আমরা বাজার করি না। তো এই দেখো পুরো বাজার, ঠিক আছে, এটা স্টেশন বাজার আমাদের। খুব সুন্দর ফ্রেশ ফ্রেশ শাকসবজি পাওয়া যায়। তো যাই হোক, সাথে থাকো, অনেক কেনাকাটা করব, তোমাদের দেখাবো, ঠিক আছে। এই আলু, আলু নিচ্ছে, আলু।
ভালো করে বেঁচে।
ঠাকুর মশাই অনেক বড় ফদ্দ করেছে, আর মটরশুঁটি লিখেছে, এত দাম মটরশুঁটি, কখনো মটরশুঁটি কেনা যাবে না, ফালতু বললে তো হবে না। দাও, ওটা দিও না, ওটা দিও না, এটা ভালো না। তো এই যে চলে এসেছি দশকর্মা ভান্ডারে, এই দেখো, ঠিক আছে। এই যে তো এই হচ্ছে দশকর্মা ভান্ডারে এসেছি, দেখো, ঠিক আছে। অনেক কিছু, বাতাসাগুলো কি সুন্দর গো, টকটক করছে। আর এই দেখো এখানে ড্রাই ফ্রুট রয়েছে, খুব সুন্দর। তো চলো বাজারঘাট করতে এসেছি তিনজনে মিলে, আজকে বাজার তুলে নিয়ে যাবো, ঠিক আছে। এগুলো কি রে ভাই?
এগুলো হচ্ছে রং, এই যে কপালে টপালে দেয়, এও রং।
এইটা কি?
ওই একই, ওই যে
না না এক না, দুটো দুটো কালার।
ওটা ডিপ, ওটা।
দাদা এগুলো কি গো দাদু?
আচ্ছা, গোটা সুপারি একশো লিখছে।
একশো দিয়ে কি হইব? এই যে সুপারি, হ্যাঁ পঞ্চাশ গ্রাম দে। এই যে দশকর্মা ভান্ডারে সব জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা বাজার করতে করতে আমার গরম লেগে গেছে, আমি এই যে সোয়েটার খুলে ফেলেছি, আর হাতে রয়েছে আমার এই যে বাজার, আর এই যে বাবার জন্য তো দুজন লোক রয়েছে, এই যে দেখো, ঠিক আছে, ওদের দুটো, ওরা ব্যাগ বাইছে, এই যে, ঠিক আছে। আর আমার হাতে রয়েছে এই যে। তো বাজার অনেক করেছি, মানে সত্যি কথা বলতে কি একটা অনুষ্ঠান করতে গেলে না খাটনির শেষ নেই। তো বাজার হয়ে গেছে, কি কি বাজার করেছি সেটা কারো না কারো ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। এই সোয়েটার পরে গেল, মানে এমন অবস্থা রাস্তায় সোয়েটার খুলে ফেলেছে, এই দেখো। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক।